নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকালবেলাটা উঠে জলখাবার বানানোর জন্য রান্নাঘরের সমস্ত জোগাড়পাতি হয়ে গেছে, বাসি কাজকর্ম সব শেষ। দুপুরে রান্নার সবজি টবজিও কেটে রেখেছি। আজকে এখন জলখাবারটা বানিয়ে একজন করে দেবো। এখানে আমি একটু কফির মধ্যে ঘি মিলিয়ে নিয়েছি, সকালবেলা যেটা খাই সকালে খালি পেটে। এখন একজন একজন করে জলখাবার খেয়ে দিয়ে বেরিয়ে গেল। জলখাবারের এখানে আজকে যা বানিয়েছিলাম, এখানে সকালে তরকার রুটি করেছিলাম, তাই দিয়ে খেয়ে গেছে। এখন দুপুরে রান্নাটার দিকে বসাবো। ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, সপ্তাহে তো এই যখন ডিম রান্না করি তখনই আমার ডিম খাওয়া হয়, এছাড়া তো আমি আর ওই ডিমের অমলেট বা ডিম সিদ্ধ তো এরকম একটা খাই না। যখন তরকারি বানালাম তখনই খাওয়া। তাই এই কদিন কন্টিনিউ মাছ বানিয়েছি, সেজন্য আজকে আর মাছ না বানিয়ে একটু আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই ডিমটাকেও সিদ্ধ ভেজে উঠালাম। এবার আলুগুলোকে ভেজে নিয়ে একটু পেঁয়াজ কুচানো দিলাম। বাকি এখন মশলা সব পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু আদা, একটু রসুন দিয়ে এইভাবে করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকের দিনটা একটু পেঁয়াজ, আবার কালকে শুক্র শনি দুদিন তো আমার নিরামিষই থাকে। যা যতটা পারি আমি চেষ্টা করি ঘরের মধ্যে নিরামিষটাই বানানোর জন্য। তাই একদিকে তরকারি হতে হতে আরেকদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তা স্নান টান করে তাড়াতাড়ি রান্নাটা সারবো, সেরে স্নান করে উঠে পূজা দিতে যাব। লক্ষ্মীর ঘট পাল্টানোর আজ যেহেতু বৃহস্পতিবার, বাসি ঘর টরগুলো আজকে ঝাড়া মোছা সমস্ত কাজকর্ম শেষ। রান্নাটাকে যত তাড়াতাড়ি পারি শেষ করে নিয়ে ঠাকুর ঘরে ঢুকবো। সেই বৃহস্পতিবারটা হলে আমি একটু চেষ্টা করি তাড়াতাড়ি করার জন্য, কারণ ঠাকুর ঘরে ঢুকলে 15-20 মিনিট টাইমে আমার লেগে যায়। তা সেজন্য রান্নাটা মোটামুটি হয়ে এসছে, তরকারিটা হলে হয়ে যাবে। আর রাতের জন্য যেহেতু পটল কেটে রেখেছিলাম, সেই পটলের তরকারি দুপুরবেলা ভাতের সাথে অল্প হয়ে যাবে, বাকি যেটা থাকবে রাতের রুটির সাথেও হয়ে যাবে। সে ওর জন্য ওইদিকে পটলটাও কেটে রেখেছি। আর এদিকে যখন ভাত আর এদিকে ডিমের তরকারিটা মোটামুটি হয়ে গেছে, পটলটাকে আগেই বানিয়ে ফেলেছি। নিয়ে রান্নার সমস্ত কিছু কাজকর্ম সেরে এটা নামিয়ে দিয়ে এবার যাবো গিয়ে স্নানে। স্নান করে এসে এবার রান্নাঘরে যে সমস্ত মুছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করে সোজা যাব পূজা দিতে। ব্যালকনির মধ্যে গিয়ে ফুলগুলো উঠাতে গেছি, ফুলগুলো দেখে আর উঠতে গাছটা এত সুন্দর লাগছে, কিন্তু আজকে বৃহস্পতিবার ফুল তো উঠাতেই হবে, যে কয়েকটা আছে। আমার আজকের পূজা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আর কদিন পর থেকে হয়তো জবা ফুলও ফুটবে, কলি এসছে কিন্তু ফোটেনি, যে দু তিনটা জবা গাছ হয়েছে, এটাকে আর উঠাবো না চন্দ্রমল্লিকাটাকে। বাকি সাদা ফুলগুলো উঠিয়ে স্নান টান করে এবার পূজাটাও দেওয়া হয়ে গেল। ঘরে যা যা ঠাকুর ছিল তাই দিয়ে ছোট করে আসন বসিয়েছি, নিজস্ব তো কোনো কিছু ঠাকুর আসন বাসন কিছুই ছিল না, সব আস্তে আস্তে করে নিয়ে এখন মোটামুটি যে রেগুলার পূজার মতো করেছি। ব্লগটাকেও আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।